তোমাকে ভালোবেসে ভেবেছিলাম জীবনটাকে তোমার মতোই সরল করে নেব, কিন্তু দেখলাম কি, তা কি তুমি জানো অনির্বাণ? তুমি তো আমার এই জটিল জীবনটার চেয়েও সহস্রাধিক জটিল, আর তোমার সাথে জীবন গোছানো তার চেয়েও যে জটিল। কারণ লাভ ক্ষতির অঙ্কে হিসাব মেলাতে গিয়ে আমি ভুল করেছি বারবার, শাস্তি পেয়েছি কতবার। আমি কি করে হিসাব মেলাবো বলো তোমার মতো অমন একটা জটিল অঙ্ক খাতার? আমার কাছে তো ভালোবাসা মানে শুধু তুমি। রাগ, দুঃখ, মান, অভিমান যাই বলো না কেন, সেও তো শুধু তুমি এবং তুমি, ব্যাস। আশ্রয়, নিরাশ্রয়, ক্ষোভ বা বিক্ষোভ, কোনো কিছুরই আলাদা করে সংজ্ঞা জানি না আমি। সব কিছুরই সংজ্ঞা কেবল তুমি। হ্যাঁ, কেবল তুমি অনির্বাণ, কেবল তুমি। তাই তুমি না চাইলে তোমার অপমানে শাস্তি নয়, মৃত্যুর কাছে শান্তি খুঁজব আমি। বরফ শীতল মৃত্যুর কাছে অঙ্কের খাতাখানা জমা করে দিয়ে শুধু শুধু একটু জুড়াতে চাইব আমি। শুনলেন Amitrakkhar chhande, কলমে ও কণ্ঠে আমি Bhramar।